ওম শান্তি। উত্তরণের কলার বাহানায় সকলের ভালো করো। শিবপিতা আমরা বাচ্চাদেরকে বললেন যে সৃষ্টি চক্রের সমস্ত খেলা আত্মারা তোমাদের উপরে আধারিত হয়। সৃষ্টির রঙ্গমঞ্চে তোমরা আত্মারাই হলে হিরো পার্টধারী। গৃহস্থ ব্যবহারের থেকেও পবিত্র জীবনে অতিবাহিত করা হলো তোমাদের উত্তরণের কলার প্রতি। আত্মারা তোমাদের যখন পতন হয় তখন তোমাদের অপবিত্র ভাইব্রেশনে সমগ্র আত্মা তথা প্রকৃতি পতন হয়ে যায়। আর সঙ্গম যুগে তোমাদের যখন উত্থান হয় তখন তোমাদের পবিত্র ভাইব্রেশনে সমগ্র সৃষ্টি আর প্রকৃতিরও উত্থান হয়ে যায়। আমি আত্মা নিজের অচল স্থির অবস্থাতে যোগযুক্ত হয়ে শিবপিতার স্মরণে বসে আছি। দুনিয়ার দুঃখজনক পরিস্থিতি, পাপাচার, ভ্রষ্টাচার তথা অত্যাচার আমায় প্রভাবিত করতে পারছে না, কারণ পরমাত্মার দিব্য শক্তি আমায় সাক্ষী দ্রষ্টা বানাচ্ছে আর আমি প্রভাব মুক্ত হয়ে যাচ্ছি।
সাক্ষী দ্রষ্টা স্থিতি আমাকে ডাবল হিরো বানিয়ে দিচ্ছে। এক হলো হীরের সমান অমূল্য বানিয়ে দেয়, আর দ্বিতীয়ত সৃষ্টির নাটক হিরো পার্টধারী বানিয়ে দেয়। আমি আত্মা সকলকে সত্যের রাস্তা দেখাচ্ছি, ঈশ্বরের পরিচয় দিয়ে সকলকে সুখ প্রদানের পুরুষার্থ করছি। প্রকৃত সেবা ভাবনার প্রত্যক্ষ ফল প্রভু ফল প্রাপ্ত করছি। এই ফল হল ঈশ্বরীয় জাদুর ফল। এই ফল হল সকল বিঘ্নকে সমাপ্তকারী অমর ফল। এই বিপর্যয়ের সময় সকলের থেকে বুদ্ধিযোগ বিচ্ছিন্ন করে আমি আত্মা পরম রক্ষকের সুরক্ষার ছত্রছায়া সুরক্ষিত অনুভব করছি। আমার যোগযুক্ত অবস্থা আমার সাথী সহযোগী আত্মাদেরকেও যোগযুক্ত বানাচ্ছি। আমি আত্মার উন্নতি সমগ্র সংসারকে প্রভাবিত করছি। আমার পরিবর্তন সমগ্র বিশ্বের পরিবর্তনে যোগদান দিচ্ছে।
আমার সাথে সাথে সমগ্র বাতাবরণ তথা প্রকৃতিও পরিবর্তন হচ্ছে। আমার উত্থানের সাথে সাথে সমগ্র সৃষ্টির উত্থান হচ্ছে। আমাদের উপরেই নির্ভর করছে সৃষ্টির উত্থান তথা পতনের। আমরা শ্রেষ্ঠ হলে সমগ্র জগৎ শ্রেষ্ঠ হয়ে যাবে। উত্তরণের কলার বাহানায় সকলের ভালো হয় যে। ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।